এনে টোটাল মসজিদ বাবদ দুই লক্ষ টাকা দিছে আর কি আফা। এখন আবার টানাটা বাড়তেছে আর কি আস্তে আস্তে। আমরা অনেক পূবালী ব্যাংকে আইছি। হুম হ্যাঁ হ্যাঁ তুই তো এনেই তো হয়, এনেই তো টেবিলে আছে, আস্তে আস্তে নিয়ে তুই দিয়ে লাগে। আর ট্রেটা লয়ে যাইস, আর ট্রেটা দিয়ে আস্তে আস্তে দেখা। হুম তো কাকার মসজিদটার মধ্যে আপনার প্রতি শুক্রবারে যখন আপনার জুম্মা নামাজ পড়ানো হয় তখন এই টাইমে আপনার লোকবল আর কি মানে আডে কম আর কি। তখন যে ছোটো ছোটো বাচ্চারা যারা শুক্রবারে জুম্মার নামাজ পড়তে আসে তারা যেমন বাইরে বাইর করে দিতে হয় আর কি, কাতারে আডে না আর কি। তো সেই সূত্র ধরে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, এই ছাড়াতে আমার আপনার এই ভিডিও থেকে আপনার যারা যারা দেখছেন আপনারা দেখা মনে করেন যে মোটামুটি আগে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মতো আমি কাকার কাছে বুঝাই দিছিলাম। আপনারা আমার কাছে দিছেন, যেভাবে বিশ্বাস করে দিছেন আমি সেই বিশ্বাসের মর্যাদা রাখার চেষ্টা করছি। আমি মসজিদের যে সভাপতি আছেন ওনার কাছে আর কি আমি টাকাটা হস্তান্তর করছি। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা তো আগে আপনি পাইছেন কাকু।
হ্যাঁ,
তো এখন এনে টোটাল মসজিদ বাবদ দুই লক্ষ টাকা দিছে আর কি আফা। এখন আপনারা যেহেতু সবাই আছেন, মসজিদের কাজকর্ম কবে থেকে ধরবেন, কি সমস্যা রেটের?
আমরা তো ছয় তারিখ এটা বাৎসরিক প্রথম বাৎসরিক মাহফিল, মাহফিলের সপ্তাহখানেক একটু একটু ঝামেলা থাকবো।
আচ্ছা হুম
এই আনুমানিক ছয় দশ ষোলো বিশের মধ্যে আমরা চিন্তা ভাবনা করবো আর কি।
মানে অর্থাৎ জানুয়ারির বিশ তারিখ থেকে আপনারা কাজ ধরার সম্ভাবনা আছে।
চলতি মাস হ্যাঁ, সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা। এখন আপনার আপনি মোয়াজ্জেম সাহেবের কথা বলছিলেন যে উনি মানে এই বিনা স্বার্থে আর কি উনি মসজিদে আজান দেয়, এটার কথা আপনি বলছিলেন।
হ্যাঁ, বলছি মা যেসব বিনা ভাতা মানে যে শ্রম দিতেছে আর কি।
আচ্ছা, তো এই মোয়াজ্জেম সাহেব হচ্ছে যে আমার কাকা, তো এই যে আমি আপনার জন্য দশ হাজার টাকা পাঠাইছি আর কি। এই দশ হাজার টাকা আপনার টাকাটা ঠিক আছে কি এটা একটু গুনে নেন।
না, আস্তে আস্তে কোনো সমস্যা নাই। দশ হাজার টাকা বুঝতে পাইছেন, এটা আপনারা দিছে উনি। মানে এটা একটা কথা আছে না, মসজিদ থেকে কিন্তু এটা কোনো কিছু যাতে কাটাকুটি না হয়, মানে এটা আলাদাভাবে ওনারা দেওয়া হয়েছে, কোনো বেতন থেকে বা কোনো ইয়ের থেকে যাতে কাটা না হয়।
হ্যাঁ হ্যাঁ
আর ইমাম সাহেবের জন্য দশ হাজার টাকা দিছে। এই যে,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আপনি গোনেন, আপনার টাকা আপনি বুঝে নেবেন না,
এই তো সাড়ে নয়টা হইলেও অসুবিধা নেই।
তো না সাইডে আছে না।
ঠিক আছে? তো ইমাম সাহেবের দশ হাজার আর মজ্জাম সাহেবের দশ হাজার, বিশ হাজার টাকা, টোটাল আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা ওনাদের হাতে আমি মানে বুঝাই দিলাম আর কি। আপনারা তো বুঝা পাইছেন,
ইনশাআল্লাহ।
তো বুঝাই দিলাম। আর।